নমস্কার বন্ধুরা, Haoya Barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। এই মুহূর্তের আপডেটটি কি পাওয়া যাচ্ছে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। নতুন কোনো ধরনের বিপত্তি আসছে কিনা, বৃষ্টির কোনো সম্ভাবনা রয়েছে কিনা। আপাতত যা পূর্বাভাস রয়েছে, উত্তর পশ্চিম ভারত থেকে পশ্চিমী ঝঞ্ঝা এইভাবে সরে চলে এসেছে, যার ফলে আগামী কয়েকদিন উত্তর পশ্চিম ভারতে আর সেই রকমভাবে বৃষ্টির কোনো সম্ভাবনা থাকছে না। তাই দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, উত্তরপ্রদেশ, রাজস্থান এখানে ঠান্ডা পরিস্থিতি আরও বাড়তে চলেছে। আগামীকালে যে পূর্বাভাস রয়েছে, বিশেষ করে বুধবার জানানো হয়েছে যেরকম পরিস্থিতি থাকতে পারে, দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ডে শৈত্যপ্রবাহ বইবে। তাই উত্তর ভারত এবং উত্তর পশ্চিম ভারতে যে ঠান্ডা প্রবেশ করেছে সেই ঠান্ডা আস্তে আস্তে বাংলার দিকে এগিয়ে আসছে এবং আগামী 3 দিনের মধ্যে জানিয়ে দিলেন আলিপুর আবহাওয়া দপ্তর, বাংলার জেলায় জেলায় তাপমাত্রা নামবে, ঠান্ডা পরিস্থিতি বাড়বে। বিশেষ করে তাপমাত্রা 3 ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত কমবে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে, এছাড়া দক্ষিণবঙ্গে এবং ঝাড়খণ্ডে। যেটা আপনাদের আগেই জানিয়েছিলাম, 9 তারিখ থেকে ঠান্ডা পরিস্থিতি আসতে পারে। বৃষ্টির কোনো সম্ভাবনা রয়েছে কিনা তাতে ভারতবর্ষের বিভিন্ন জায়গার যা আপডেট রয়েছে সেখানে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই, তবে কখনো কখনো আংশিক মেঘলা আকাশ থাকতে পারে। তবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জন্য যে আপডেট আমরা লক্ষ্য করতে পারছি, যদিও আবহাওয়া দপ্তর সূত্র থেকে সেরকমভাবে বৃষ্টির কোনো সম্ভাবনার কথা জানা যাচ্ছে না, তবুও আমরা দেখতে পাচ্ছি কিন্তু দক্ষিণাঞ্চল বিশেষ করে রয়েছে 24 পরগনা, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, পশ্চিম মেদিনীপুরের এবং ঝাড়গ্রামের কোনো কোনো অংশে দেখতে পাওয়া যাচ্ছে আজকে রাতের দিকে হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। এটা সিস্টেম থেকে আমরা লক্ষ্য করতে পারছি। কিন্তু অন্যান্য জেলাগুলোর যা আপডেট পাওয়া যাচ্ছে সেখানে বৃষ্টির কোনো সম্ভাবনা আপাতত নেই। যেমন পূর্ব বর্ধমান রয়েছে, পশ্চিম বর্ধমান, এছাড়া রয়েছে বীরভূম, মুর্শিদাবাদ, এদিকে বৃষ্টির কথা বলা হয়নি বা সেরকম কিছু দেখাও যাচ্ছে না। এবং ঝাড়খণ্ডে আজকে হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে রাতের দিকে, বিশেষ করে জামশেদপুর রয়েছে, রাঁচি রয়েছে, ডালটনগঞ্জ, এই সমস্ত জায়গার দিকে হালকা হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির একটা সম্ভাবনা লক্ষ্য করতে পারা যাচ্ছে। সুতরাং আজকে রাতের দিকে দক্ষিণবঙ্গের জেলাগুলোর উপকূলবর্তী কোনো কোনো অংশে হালকা বা খুব হালকা বৃষ্টি হতে পারে। অন্যান্য জেলাতে সেরকম কোনো বৃষ্টির পূর্বাভাস আপাতত নেই। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জন্য যা বৃষ্টির পূর্বাভাস রয়েছে এখানে বৃষ্টির কথা সেরকম নেই। আজকে রাতের দিকে শুধু দার্জিলিং, কালিম্পংয়ের কোনো কোনো অংশে হতে পারে। এবার আগামীকাল থেকে আবহাওয়া কেমন থাকবে? আগামীকাল থেকে দক্ষিণবঙ্গের জন্য যা পূর্বাভাস রয়েছে বৃষ্টির কোনো খবর নেই। আগামী 3 বা 4 দিন পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে কোনো বৃষ্টি হবে না, এটা ওয়েদার অফিস জানাচ্ছেন। তবে ঘন কুয়াশার সম্ভাবনা আগামীকালও রয়েছে। কোন কোন জায়গায় আসতে পারে? উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, সঙ্গে রয়েছে পূর্ব মেদিনীপুর, এছাড়া রয়েছে কলকাতা, হাওড়া, এদিকে প্রচণ্ড ঘন কুয়াশার সম্ভাবনা রয়েছে। অন্যান্য জেলাগুলোতে মাঝারি ধরনের কুয়াশা আসতে পারে, এমনটা আমরা পূর্বাভাসে দেখতে পাচ্ছি। আর উত্তরবঙ্গে কুয়াশার সম্ভাবনা রয়েছে কিনা একবার দেখে নেবার চেষ্টা করব। উত্তরবঙ্গের দিকে ওপরের জেলাগুলোতে হালকা মাঝারি কুয়াশা পড়তে পারে, নিচের জেলাগুলোতে হালকা মাঝারি কুয়াশার সম্ভাবনা রয়েছে। তবে কুয়াশার যে সতর্কবার্তা রয়েছে উত্তর পূর্ব ভারতে, আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে প্রচণ্ড ঘন কুয়াশার সতর্কবার্তা রয়েছে। তবে মনে রাখবেন দক্ষিণবঙ্গের যেমন রয়েছে গোসাবা, কুমিরমারি, ঝাড়খালি, হলদিয়া রয়েছে, গঙ্গাসাগর রয়েছে, দীঘা, মন্দারমণি, এই সমস্ত জায়গাগুলোতে প্রচণ্ড ঘন কুয়াশার সম্ভাবনা রয়েছে বুধবার, এমনটা আপডেট আমরা পাচ্ছি।
তাপমাত্রা কীরকম থাকতে পারে? আপাতত প্রচণ্ড ঠান্ডা ফেরার কোনো সম্ভাবনা নেই 7 তারিখ এবং 8 তারিখ থেকে। 8 তারিখ থেকে যা আপডেট আমরা পাচ্ছি, বিশেষ করে রাত থেকে ঠান্ডা একটু একটু করে বাড়তে শুরু করবে। তাই 7 এবং 8 তারিখ দুপুর পর্যন্ত ব্যাপক কোনো চেঞ্জ বা পরিবর্তন আবহাওয়াতে নয়। কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা দিকে 19 থেকে 20 ডিগ্রি সেন্টিগ্রেড সর্বনিম্ন তাপমাত্রা থাকবে। বাঁকুড়া, পুরুলিয়া, এছাড়া রয়েছে পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, এখানেও আমরা লক্ষ্য করতে পারছি 16 থেকে 17 ডিগ্রি সেন্টিগ্রেড সর্বনিম্ন তাপমাত্রা থাকছে। পূর্ব বর্ধমান, নদিয়ার দিকে 17 থেকে 18 ডিগ্রি থাকবে। তাই বুধবারের দিকে প্রচণ্ড ঠান্ডা ফিরছে না। ঝাড়খণ্ডের দিকেও প্রচণ্ড ঠান্ডা ফিরছে না। ঝাড়খণ্ডের দিকেও 16 থেকে 17 ডিগ্রি সেন্টিগ্রেড সর্বনিম্ন তাপমাত্রা থাকছে। উত্তরবঙ্গের জন্য যে আপডেট রয়েছে, আগামীকালই প্রচণ্ড ঠান্ডা ফেরার সেরকম সম্ভাবনা নেই। তবে আগামী 48 ঘন্টার মধ্যে কিন্তু প্রচণ্ড ঠান্ডা ফিরছে, বিশেষ করে মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার সর্বত্রই এরকম একটা সম্ভাবনা রয়েছে। দেখে নেওয়ার চেষ্টা করব কালারটি থেকে বা রংটি থেকে কি কি দেখতে পাওয়া যাচ্ছে। অবশ্যই একটু ভালো করে লক্ষ্য করুন, দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড় এদিকে শৈত্যপ্রবাহের পূর্বাভাস দিয়েছেন আবহাওয়া দপ্তর। ঠিক এই জায়গাগুলোতে কিন্তু শৈত্যপ্রবাহ চলবে। সবুজ অংশটি বা রংটি রয়েছে, এই সবুজ অংশটি আস্তে আস্তে যত পশ্চিমবঙ্গের দিকে এগিয়ে আসবে ঠান্ডা পরিস্থিতি তত বাড়বে। তবে কবে এগিয়ে আসতে পারে যদি আমরা ডে বাই ডে একটু দেখে নেওয়ার চেষ্টা করি, 8 তারিখের দিকে আমরা লক্ষ্য করতে পারছি যে সবুজ অংশটি মোটামুটিভাবে কিছুটা এগিয়ে আসছে ঝাড়খণ্ডের দিকে, উত্তরপ্রদেশের দিকে। এবং 9 তারিখের দিকের যা পূর্বাভাস পাচ্ছি, অবশ্যই দেখুন ঝাড়খণ্ডকে কভার করে নিচ্ছে এবং সঙ্গে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে চলে আসছে। পুরুলিয়া, বাঁকুড়া, কিছুটা পশ্চিম বর্ধমান, বীরভূমের দিকে সবুজ অংশ হয়ে যাচ্ছে। অর্থাৎ 9 তারিখ থেকে কিন্তু ঠান্ডা পশ্চিমবঙ্গে প্রবেশ করছে এবং 10 তারিখের দিকে মোটামুটি একটা ঠান্ডা থাকছে। তবে যেটা আপনাদের জানিয়েছিলাম, 9, 10, 11, 12 তারিখ থেকে ঠান্ডা পরিস্থিতি আবারও কমতে শুরু করবে। ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ সর্বত্রই এমন একটা পরিস্থিতি রয়েছে। তাই এক কথায় বলতে গেলে ঝাড়খণ্ড এবং পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে আজকে রাতের দিকে হালকা হালকা বৃষ্টির একটা সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারলাম। এবার আমরা জেনে নেব উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোর কি পরিস্থিতি রয়েছে। সেখানের পূর্বাভাস যেটা রয়েছে, প্রচণ্ড ঘন কুয়াশার সতর্কবার্তা রয়েছে আগামীকাল, এমনটা আবহাওয়া দপ্তরের তরফ থেকে জানতে পারা যাচ্ছে। তো আমরা দেখে নেবার চেষ্টা করব। অবশ্যই দেখুন প্রচণ্ড কুয়াশার সম্ভাবনা রয়েছে গোয়ালপাড়া, গুয়াহাটি, বরপেটা, দিসপুর, জোরহাট, তেজপুর এই সমস্ত জায়গার দিকে, সঙ্গে শিলচর, এছাড়া ত্রিপুরার দিকেও প্রচণ্ড ঘন কুয়াশার সম্ভাবনার কথা জানানো হয়েছে। দক্ষিণ ত্রিপুরা, গোমতী এই দিকে প্রচণ্ড ঘন কুয়াশার সম্ভাবনা বলা হয়েছে আইএমডির তরফ থেকে। তাই উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোতে ঘন কুয়াশার সম্ভাবনা রয়েছে। বৃষ্টির সম্ভাবনা ছিল আজকে সব থেকে বেশি, তবে রাতের দিকে কি বৃষ্টি হবে সেটা একবার দেখিয়ে দেবার আপনাদের চেষ্টা করব। রাতের দিকে আজকে বৃষ্টির সম্ভাবনা যথেষ্ট পরিমাণে রয়েছে। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে হালকা মাঝারি বৃষ্টি চলতে পারে। অরুণাচল প্রদেশে কোনো কোনো অংশে ভারী বৃষ্টি চলতে পারে। তবে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডের যে আপডেট আমরা পাচ্ছি আজকে রাতের দিকে হালকা হালকা বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে কোনো কোনো অংশে, এমনটাই পূর্বাভাস। বিরাট বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি না, বিরাট বৃষ্টির সম্ভাবনা অরুণাচল প্রদেশে। আগামীকাল খুবই হালকা ছিটে ফোঁটা বৃষ্টি হতে পারে, যেমন মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে। ত্রিপুরার দিকে সেরকম বৃষ্টি দেখা গেল না। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে হালকা হালকা কোনো কোনো অংশে বৃষ্টি হতে পারে।
8 তারিখ থেকে বৃষ্টি কমে যাবে। আসাম, মেঘালয়, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড সর্বত্রই এমন একটা পূর্বাভাস আমরা পেলাম। সরাসরি বাংলাদেশের আপডেটে চলে যাব। বাংলাদেশের দিকে কি পরিস্থিতি রয়েছে, বিশেষ করে আজকে রাত থেকে আমরা দেখে নেবার চেষ্টা করব। আজকে রাতের দিকে খুলনা বিভাগের কোনো কোনো অংশে ছিটেফোঁটা হালকা হালকা বৃষ্টি কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে, এমনটা একটা পূর্বাভাস আমরা পাচ্ছি। তাই খুলনা রয়েছে, সঙ্গে রয়েছে সিলেট রয়েছে, ময়মনসিংহ, এখানে খুব হালকা কোনো কোনো অংশে বৃষ্টি হতে পারে, সিস্টেম এটা দেখাচ্ছে। আগামীকালে যে পূর্বাভাস রয়েছে, আগামীকাল কি বৃষ্টি হবে? আগামীকাল সিলেট বিভাগের কোনো কোনো অংশে খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অন্যান্য বিভাগ যেমন রয়েছে রংপুর, রাজশাহী, এছাড়া ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, আগামীকাল 7 তারিখ অর্থাৎ বুধবারের দিকে কোনো বৃষ্টির সম্ভাবনা বা পূর্বাভাস নেই। তাপমাত্রা কিছুটা নামতে পারে, যার ফলে ঠান্ডা পরিস্থিতি দেশে কিছুটা বাড়তে পারে। আগামীকালে যে পূর্বাভাস রয়েছে, আগামীকালই প্রচণ্ড ঠান্ডা ফিরবে এমন কোনো সম্ভাবনা নেই। তাই আমরা দেখতে পাচ্ছি ঠান্ডা পরিস্থিতি আসার সম্ভাবনা রয়েছে। 13 থেকে 14 ডিগ্রি থাকবে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, যদিও রাজশাহীতে 15-16 থাকতে পারে। ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এদিকে তাপমাত্রা একটু বেশি থাকবে। ঢাকা বিভাগে 17 ডিগ্রি, ঠান্ডা খুব একটা থাকছে না। খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগে 19 থেকে 20 ডিগ্রি থাকবে। ঠান্ডা না থাকারই সম্ভাবনা সব থেকে বেশি। তবে ঠান্ডা ফিরতে পারে কবে থেকে, 9 তারিখের দিকে একবার চেক করব। 9 তারিখের দিকে আমরা দেখতে পাচ্ছি বেশ কিছুটা ঠান্ডা সারা দেশে ফেরার সম্ভাবনা রয়েছে। উত্তরাঞ্চলগুলোতে প্রচণ্ড ঠান্ডা ফিরবে 9 তারিখে। 10 তারিখের দিকে দক্ষিণাঞ্চলে ঠান্ডা বেশ কিছুটা ঢুকে যাচ্ছে, অর্থাৎ খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগেও তাপমাত্রা নামবে, যেটা আগামীকাল বুধবারে যেটা আমরা দেখতে পেলাম একটু আগে 19-20 থাকার সম্ভাবনা, সেটা আমরা দেখতে পাচ্ছি। বিশেষ করে শনিবারের দিকে 10 ফেব্রুয়ারি তারিখের দিকে অনেকটা কমে যাবে, 12 থেকে 13 ডিগ্রি চলে যাচ্ছে খুলনা, বরিশাল, চট্টগ্রাম। তাই 9 তারিখ থেকে প্রধানত শুরু হবে ঠান্ডা আসার দক্ষিণাঞ্চলগুলো, আর উত্তরাঞ্চলে 8 তারিখ থেকে আবার একটা ভালো রকম ঠান্ডা আসতে পারে, এমনটা পূর্বাভাস রয়েছে। কুয়াশার কি সম্ভাবনা রয়েছে আগামীকাল বুধবার, সেটাও একবার দেখিয়ে দেওয়ার আপনাদের চেষ্টা করব। আগামীকাল বুধবারের যে তথ্য বা আপডেট আমরা পাচ্ছি, ঘন কুয়াশা কোন কোন জায়গা বেশি করে আসতে পারে, প্রচণ্ড ঘন কুয়াশার সম্ভাবনা রয়েছে। খুলনা বিভাগের কিছুটা জায়গা, উপকূলবর্তী জায়গা সব থেকে বেশি আসবে বরিশাল, কলাপাড়া, চট্টগ্রাম, এছাড়া রয়েছে ভোলা, ফেনী, এই সমস্ত জায়গার দিকে মহেশখালী প্রচণ্ড ঘন কুয়াশার সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি। তাই বুধবারের দিকে প্রচণ্ড ঘন কুয়াশার একটা সতর্কবার্তা অবশ্যই রয়েছে। তবে অন্যান্য বিভাগগুলো যেমন রয়েছে রংপুর, ময়মনসিংহ, সিলেট, ঢাকা, রাজশাহী, এখানে হালকা থেকে মাঝারি দু এক জায়গায় একটু ঘন কুয়াশা পড়তে পারে। তো বন্ধুরা বুঝতেই পারলেন বৃষ্টির একটা সম্ভাবনা আজকে রাতের দিকে আমরা দেখতে পেলাম। সেই সম্ভাবনা খুলনা বিভাগ এছাড়া কোনো কোনো অংশে রয়েছে। আগামীকাল থেকে দেশে আর বৃষ্টি নেই। তবে আগামীকাল বিশেষ করে বুধবার 7 ফেব্রুয়ারি তারিখে সিলেট বিভাগের কোনো কোনো অংশে খুব হালকা বৃষ্টি হতে পারে। ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। Thank you friends, thank you for watching.